চার সচিবের অপতৎপরতায় প্রশাসন তছনছ, সরকার লেজে-গোবরে, তৃতীয় পর্ব। সাপ্তাহিক শীর্ষ কাগজের চার সচিবের অপতৎপরতায় প্রশাসন তছনছ, সরকার লেজে-গোবরে শিরোনামের প্রতিবেদনের দুইটি অংশ শীর্ষ নিউজ ভিডিওতে ইতিপূর্বে তুলে ধরা হয়েছে। আজ আরেকটি অংশ তুলে ধরা হচ্ছে। বিসিএস পরীক্ষা দিয়ে চাকরিতে ঢোকার সময় নির্ধারণ করা হয়ে থাকে কে কোন ক্যাডারে চাকরি করবেন। বিসিএস এর প্রায় সব আবেদনকারী আবেদনপত্রে প্রথম পছন্দ হিসেবে নির্বাচন করে থাকেন প্রশাসন, পুলিশ অথবা পররাষ্ট্র। কিন্তু তার মধ্য থেকে যারা পরীক্ষায় সবচেয়ে ভালো ফলাফল করেন তারাই শুধুমাত্র প্রথম পছন্দের ক্যাডারটি পান। প্রথম পছন্দ না পেলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে ভাগ্য নির্ধারিত হয়ে যায় শুরুতেই কে কোন ক্যাডারে চাকরি করবেন। প্রশাসন ক্যাডারে যারা চাকরিতে ঢোকেন তাদের সঙ্গে অন্যদের পরীক্ষার ক্ষেত্রেও বড় পার্থক্য রয়েছে। প্রশাসনের কর্মকর্তারা চাকরিতে ঢোকার সময় ৮০০ নম্বরের বিসিএস লিখিত পরীক্ষায় অবতীর্ণ হন, অন্যরা পরীক্ষা দেন ৫০০ নম্বরের। তাছাড়া প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের লাইন পদে পদোন্নতি পেয়ে উপরে ওঠার কোনো সুযোগ নেই, অন্য সব ক্যাডারেরই যা আছে। এসব বিবেচনায় প্রশাসনের সব পদই প্রশাসন ক্যাডারের। ইতিপূর্বে উচ্চ আদালতের রায়ও এ বিষয়ে উল্লেখ করা হয়েছে। এমনকি এখন যে শতকরা ২৫ ভাগ পদ অন্যান্য ক্যাডারের জন্য রাখা আছে, এটিকেও আদালত সঠিক নয় বলে মন্তব্য করেছিলেন। আদালতের মত ছিল প্রশাসনের সব পদই প্রশাসন ক্যাডারের প্রাপ্য। তবে যেহেতু ২৫ ভাগ পদ ছাড় দেওয়ার ব্যাপারে প্রশাসন ক্যাডার আপত্তি করেনি, তাই আদালতও তা মেনে নিয়েছেন। অথচ এখন আব্দুল মুয়ীদ চৌধুরী বলছেন তিনি প্রশাসনের শতকরা ৫০ ভাগ উপসচিব এবং তদূর্ধ্ব পদ অন্যান্য ক্যাডারের জন্য সংরক্ষিত করতে চান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনে তিনি এটা সুপারিশ করবেন। গত ১৭ ডিসেম্বর সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা বলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানও এ সময় মুয়ীদ চৌধুরীর সঙ্গে উপস্থিত ছিলেন। মুয়ীদ চৌধুরীর ওই বক্তব্যের পরপরই প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা ক্ষোভে ফেটে পড়েন। ঢাকার বাইরে থেকেও ব্যাপক প্রতিক্রিয়া আসতে থাকে। প্রত্যেক ডিসি অফিসে এ নিয়ে প্রতিবাদ সভা হয় এবং সেই প্রতিক্রিয়া কেন্দ্রীয়ভাবে পাঠানো হয়। সচিবালয় প্রশাসন ক্যাডার বনাম ২৫ ক্যাডার পাল্টা-পাল্টি শোডাউন ও কর্মসূচি পালন করে। সর্বশেষ গত ২৬ ডিসেম্বর বিয়াম মিলনায়তনে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের এক বড় সভা থেকে সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুয়ীদ চৌধুরীকে ৪৮ ঘন্টার মধ্যে অপসারণের আলটিমেটাম দেওয়া হয়। কর্মকর্তারা জানিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে সরকার তাকে অপসারণ না করলে কিভাবে করতে হবে সেই পন্থা তাদের জানা আছে। প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক প্রায় ১৫০০ কর্মকর্তা এই সভায় উপস্থিত ছিলেন। এর আগে কোনো অনুষ্ঠানে প্রশাসন ক্যাডারের এত কর্মকর্তাকে একসঙ্গে কখনোই দেখা যায়নি। বর্তমানে ৫,৫০০ প্রশাসন ক্যাডার কর্মকর্তা রয়েছেন। আগামী কিছুদিনের মধ্যে প্রশাসন ক্যাডারের ব্যানারে তারা রাজধানীতে সমাবেশের পরিকল্পনা করছেন। এ প্রতিবেদনের আরো একটি অংশ পরবর্তীতে প্রকাশ করা হবে। আমাদের সঙ্গে থাকার জন্য পাঠকদের অনুরোধ করছি।